আন্দোলনকারী করার জন্য এইগুলো করেছে, আন্দোলন রোখার জন্য।
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
পাওয়ারফুল লোকজনের কাছ থেকে
তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই।
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ক্ষেত রয়েছে।
দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা করছো সব টিএমসির লোক, তাদেরকে
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা। সব টিএমসির লোক তাদের করিয়েছেন। হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, আর শুভেন্দু হেল্প করেছে এদিক দিয়ে।
হ্যাঁ।
এক ভিডিও প্রকাশ্যে আসতেই হুলস্থুলু গোটা রাজ্যে। সন্দেশখালির তৃণমূলের স্তম্ভ শেখ শাহজাহানের বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করেছিল এলাকার মহিলারা, শনিবার তৃণমূলের তরফে শেয়ার করা এক ভিডিওর জেরে সেই আন্দোলনই যেন হোঁচট খেল খানিকটা। ভিডিও ভাইরাল হতেই গর্জে উঠেছে রাজ্য তৃণমূল। রবিবার ভরা মঞ্চ থেকে সন্দেশখালি ইস্যুতে সুর চড়ালেন অভিষেক।
মহিলাদের দু দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মিথ্যা কমপ্লেন করিয়ে বলেছে তাদের সম্ভ্রম, তাদের ইজ্জত দু হাজার টাকার বিনিময়ে বিজেপি নেতারা বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, যে দু হাজার টাকা নাও আর মিথ্যে ধর্ষণের কমপ্লেন করো। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি সন্দেশখালি দু নম্বর ব্লক গঙ্গাধর কয়াল বলছে।
তবে সত্যিই কি হোঁচট খেলো আন্দোলন, নাকি দপ করে নিভে ফের জ্বলে উঠল সন্দেশখালির আন্দোলন? সন্দেশখালির বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের সে ভিডিও ভাইরাল হতেই ফের রবিবার সন্দেশখালি এক নম্বর দাদির জঙ্গল এলাকায় তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ সংগঠিত করলেন গ্রামের মহিলারা।
একটা মেয়ে না মিথ্যে কথা, হাজার হাজার মেয়েগুলো সব সব মেয়ে কি মিথ্যে কথা বলবে? আর এটা কি বলা সম্ভব? বিশেষ করে তার ইজ্জত নেই, হ্যাঁ, তার মান সম্মান সব কিছু এর প্রতি, সে সমাজের বুকে তাকে বাঁচতে হবে।
মা বোনেদের সাথে যদি হতো, ওনার কি ওনার পিসির সাথে যদি ওটা হতো, উনি কি সেটা মেনে নিতে পারতো?
বিজেপি সিপিএম নয়, সন্দেশখালির আন্দোলনে প্রথম থেকেই সরব ছিলেন গ্রামের সাধারণ মহিলারা। দীর্ঘদিনের অত্যাচারের কথা তুলে ধরতেই এতটা পথ হেঁটেছিলেন তারা। এত কান্না হাহাকার শুনেও সন্দেশখালির মাটিতে পা ফেলেছিলেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তুলে সরব সন্দেশখালি। ভাইরাল ভিডিও প্রসঙ্গে সিবিআই তদন্ত ছাড়া উপায় দেখছেন না তারা।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি সৎ সাহস থাকতো তাহলে সন্দেশখালির মাটিতে অন্তত একবার এসে মায়েদের দেখতো এখানে কি সত্যিকারের ঘটনা কি উনি দেখতে পারতো। বাঁচার লড়াই অত্যাচারে ও জর্জরিত হতে হতে মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর পিছনের জায়গা নেই। ওই জন্যে সন্দেশখালির মানুষ জেগে উঠেছে, বেলমুজুরের মায়েরা। আমরা সিবিআই তদন্ত করছি, সিবিআই তদন্তের দাবি করছি।
সন্দেশখালির বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে তৃণমূলী বিরোধিতা আজকের নয়, এর আগেও বারে বারে রাজনৈতিক আক্রমণ হয়েছে তার উপর।
এই ঘটনার পরও রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার তিনি, দাবি সন্দেশখালির বাসিন্দাদের।
এই টিএমসির এই যে এখানকার যারা নেতারা আছে এরাই ফাঁসিয়েছে এই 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 দিলীপ মল্লিক। এই দিলীপ মল্লিকের ষড়যন্ত্রের শিকার হয়েছে আজকের এই গঙ্গাধর কয়াল, যার জন্য একে বারে বারে এর উপর আঘাত হানছে। এর আগে বহুবার এর বাড়ি অ্যাটাক করেছে, মোটর বাইক এনে মানে ওই কোদালের বাঁট নিয়ে অ্যাটাক করেও একে থামাতে পারেনি, যার জন্য একে এইভাবে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।
কোনটা সত্যি কোনটা মিথ্যে, পয়সার বিনিময়ে আন্দোলন নাকি আন্দোলন ধামাচাপা দিতে বড় ষড়যন্ত্র, সত্যি জানতে ভরসা শুধু স্বচ্ছ তদন্ত। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে রেশমি দাস এবং পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.